কে জিতবে, একটা ট্যাঙ্ক নাকি দশটা কার্স?
Thanks.
কারই মনে হচ্ছে।
চলো দেখা যাক।
থামাও ওকে।
এমন মনে হচ্ছে যেন স্পিড ব্রেকারের উপর চলছে।
আরে ভাই, ও মাই গড, আমার মনে হচ্ছে হয়তো ওটা এক্সট্রা ক্রেডিট ছিল।
ও দাঁড়া, ও হয়তো করতে পারবে না। ও ওয়াও, গাড়িটাকে উল্টে দিল।
ট্যাঙ্ক জিতে গেছে, তার মানে হলো ক্রিসের কাছে এখন এক পয়েন্ট আছে আর কার্ল জিরো। আর ভিডিওর শেষে যার কাছে সবথেকে কম পয়েন্ট থাকবে তাকে কনভার্টেবল কারের মধ্যে বসে কার ওয়াশের মধ্যে দিয়ে যেতে হবে।
তোমার এইসব আমার ট্যাঙ্কের এগেইনস্ট যাওয়ার আগে বলা উচিত ছিল।
এক্সট্রা আন্ডারওয়্যার সাথে নিয়ে নিও।
Yellow robot versus red. Carl, প্রথমে তুমি বাঁচো, কাকে বাঁচবে? তার মানে তোমাকে রেড নিতে হবে।
ইয়েলো রোবট।
আমার রেড কালার পছন্দ নয়।
দেখা যাক কে জেতে।
কারাটে, আয়রন গ্লোরি। তাহলে শুরু করা যাক।
রেডটা অনেকটা বড় মনে হচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছো।
ইয়েলোটা বেশি কুল মনে হচ্ছে।
ও কিন্তু ইয়েলোর কাছে মেশিন গান রয়েছে।
হ্যাঁ অফকোর্স ওই জিতবে, ওর কাছে মেশিন গান আছে ভাই। রেডের কাছে শুধু ক্ল আছে।
আরে কি ভাই, মেশিন গানের ফাইটে ক্ল কেন নিয়ে আসছো?
কিন্তু এটা কি? এটা কিসের ওয়্যার হাউস? এখানে কি হচ্ছে কেউ বলবে আমাকে?
হ্যাঁ আমরাও কি এটা করতে পারি?
দাঁড়াও, ভেতরে লোক আছে?
আরে রোবটের ভেতরে কেউ আছে?
ও তাহলে তো রকেট দিয়ে শুট করা যাবে না, তাই না?
না,
আরে বাবারে, ওর ভেতরে কি কোনো লোক আছে?
ওয়াও,
এটা তো anti climactic.
Red robot wins.
ক্রিসের কাছে এখন আছে দু পয়েন্ট আর কার্ল আছে জিরোতে।
Sixteen cars versus veg truck.
আরে এরকম কার তো জিটিএ তে থাকে।
আর ওই জিনিসটা ম্যাড ম্যাক্স থেকে, ম্যাড ম্যাক্স থেকে।
ম্যাড ম্যাক্স থেকে।
ওকে, তার মানে হলো তুমি ষোলোটা কার বাঁচবে।
তার মানে আমি হারতে চলেছি। এ নিশ্চয়ই করে নিতে পারবে।
Come on,
One two three four five six seven, সবগুলোই উড়িয়ে দিল।
oh my god, yeah, উ
আরে ভাই, এটা তো আগে থেকেই জানতাম।
Carl one point, Chris two point.
Kangaroo versus professional boxer.
Kangaroo.
Professional boxer,
ও তুমি চয়েস পেলে না, তুমি পড়ে থাকাটা পেলে।
Fight. Fight.
এক মিনিট, এটা কি রিয়াল?
দাঁড়াও, এটা অ্যালাউড কি করে? কি করে এসব? এটা কি হচ্ছে?
ও
কি
Kangaroo wins.
এক্ষুনি এখানে কি হলো?
একটা ক্যাঙ্গারু বক্সিং ম্যাচ জিতে গেল। ভিডিও দেখে কি বুঝতে পারছো না?
না, অ্যাকচুয়ালি তোমাদের দুজনের স্কোর ইকুয়াল।
ওকে ঠিক আছে, এবার আমার পালা বাছার।
Trucks versus monster truck.
আমি বাকি ট্রাকগুলো বাঁচলাম।
Monster truck, আমার মনে হচ্ছে মনস্টার ট্রাক হেরে যাবে।
আমার মনে হয় না মনস্টার ট্রাক জিতবে, চান্সই নেই।
এইসব কি হচ্ছেটা কি?
এসব আমাকে কি দেখতে হচ্ছে?
ইয়েস
Trucks win.
কার্লের পয়েন্টস কম ছিল, কিন্তু এখনো তোমার থেকে এগিয়ে আছে। কেমন মনে হচ্ছে মিলিয়ন লাইট ইয়ার্স এগিয়ে থাকার পর এখন লাস্টে হওয়া?
হয়তো তুমি জানো না যে লাইট ইয়ার্স কত হয়।
এ সত্যিই লুজার।
Five brick walls versus car.
এবার আমার পালা বাছার।
হ্যাঁ তুমি প্রথমে বাঁচতেই পারো, তুমি প্রথমে ভালো করে ভেবে নাও। মেন চ্যানেলের ভিডিওতে একটা দেওয়াল ট্রেনটাকে আটকাতে পারেনি, তাহলে ভাবো আর ডিসাইড করো পাঁচটা দেওয়াল কি একটা কারকে আটকাতে পারবে?
হ্যাঁ ঠিক বলেছ। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি ভোট করব ব্রিক ওয়ালের জন্য।
মানে তোমার কাছে একটা কার আছে শুধু।
সিলি বয়।
কিন্তু এটা আমি বলতে ভুলে গেছিলাম যে গাড়িটাতে জেট ইঞ্জিন লাগানো আছে। মজা করছিলাম।
গাড়িতে তো কোনো ড্রাইভারই নেই।
হ্যাঁ,
কি? অলরাইট, আমার কনক্লুসিভ রেজাল্ট চাই।
দাঁড়াও এক মিনিট,
এর থেকে বেশি কনক্লুসিভ আর কি হতে পারে ভাই?
এটা বেকার কোয়ালিটির ইট দিয়ে তৈরি দেওয়াল। ওই ট্রেনটা তো অলমোস্ট দাঁড়িয়ে গিয়েছিল আর গাড়িটা বেরিয়ে গেল আগে।
এবার একটু এই সুন্দর আওয়াজটা শোনো।
Car wins.
Curl এবার আরেকটা পয়েন্ট পেয়ে গেল
বুম!
ভাই বাইরে খুব ঠান্ডা।
কার ওয়াশের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি ওই ব্যাপারে ভুলে গিয়েছিলে?
তুমি এখন ওটা করবারই ট্র্যাকে আছো। ভুলে গেছিলাম।
হয়তো বরফ পড়তে চলেছে।
Anyways,
Sixteen people versus Tyler one.
এটা হলো ষোলো জন মানুষ ভার্সেস টাইলার ওয়ান। ক্রিস, তুমি লাস্টে আছো, কাকে বাঁচবে?
আমার মনে হয় বোকামি হবে, আমি জানি ওরা ওকে হারাতে পারবে না, তাই আমি টাইলার ওয়ানকে বেছে নেব।
তুমি সত্যিই ভাবছো যে টাইলার ওয়ান ষোলো জন মানুষকে একলাই হারিয়ে দেবে?
ষোলো মানে তুমি কি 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 বলছো?
এই ষোলো জন নর্মাল লোক নয়, এই ষোলো জন হচ্ছে স্ট্রিমার।
এই কম্পিটিটরদের একবার মাসল তো দেখুন।
হ্যাঁ ও হারিয়ে দেবে।
চান্সই নেই।
নো ওয়ে,
আরে হ্যাঁ ভাই, টানো টাইলার, জোরে টানো।
ক্রিস, তুমি মনে হয় এই কার ওয়াশের মধ্যে যেতে চাইছো।
ওটা তো হাসান।
হাসান ওই টাইলারের মাসেলের সামনে কিছুই না, ও অনেক পাওয়ারফুল।
কি এটা সত্যি হতে পারে না?
Yes Tyler, yes.
এম কে থার্টি।
ওদিকে লেফট সাইডে টাইলার নিজের পুরো শক্তি লাগিয়ে দিয়েছে আর ও জিতে গেছে।
এই লোকগুলো আমাকে বোকা ভেবেছিল, কিন্তু আমি জানতাম যে টাইলার খুবই স্ট্রং।
Tyler one wins.
আন্ডারওয়্যারের সাথে সাথে আমব্রেলাও নিও।
এ এখনো লিডেই আছে।
হ্যাঁ, আমি এখনো লিডে আছি, চার থেকে
হ্যাঁ ওই।
আর একটা গেম যেত, তারপরে না হয় এই যোগটা করবে।
তিন। হ্যাঁ, আর তারপর আমাদের স্কোর ইকুয়াল হবে।
আরে তুমি ওকে সাপোর্ট করা বন্ধ করো ভাই, তুমি স্কোর কিপার, তুমি কাউকে সাপোর্ট করতে পারবে না।
আমার মনে হচ্ছে ওর শুধু
Thor Hammer versus truck.
বলো কি পাচ্ছ?
ট্রাক।
থর হ্যামার।
ঠিক আছে,
হ্যাঁ আমি জানতাম যে ওটা হ্যাকস্মিথ হবে, কিন্তু জানতাম না যে কতটা বড় হবে। ও এটা অনেকটাই বড় ছিল ভাই, আমি ভাবলাম ছোট হবে হয়তো। না ভাই,
Thor Hammer wins.
ওই ট্রাকটা কি জিতে গেল?
আমি
কারণ তুমি সেটাই বেঁচেছিলে না, কিন্তু এ আগে চান্স পেয়েছিল, এ হেরে গেছে।
তুমি জিতে গেছো। স্কোর হলো ফাইভ থ্রি।
Five three. আমি অফিসিয়াল স্কোরে পৌঁছে গেছি, যেটা ক্রিসের হাইট।
আমার হাইট ফাইভ থ্রি নয়।
Man versus largest plane in the world.
আমরা এটা কেন দেখছি? আমরা জানি যে ও ফেল হবে, অফকোর্স প্লেন জিতবে, তাই আমি মানুষকে বাঁচবো।
আমি প্লেনকে বাঁচবো কারণ ওটা বড়।
শুরুটা তো দারুণ ছিল।
ওই প্লেনটাও ভালো ফর্মে আছে সত্যি বলতে। হ্যাঁ, একটু দেখো ওই ফর্মটাকে।
তুমি মানুষটাকে বেঁচেছো।
হ্যাঁ আমি মানুষকে বেছেছি।
তোমার মনে হচ্ছে যে ও জিতবে?
এটা ফটো ফিনিশ হতে চলেছে ভাই।
বাই the way, এটা কি?
দেখো আমার মনে হয় যদি ও হেরে যেত তাহলে এই ভিডিওটা কেন আপলোড করতো, ভেবে দেখো একটু। আমার লজিক ঠিক ছিল, তোমরা খুব বোকা যে আমার কথা শোনো না। স্কোর হলো ফাইভ ফোর। আমরা কার্ল জেকবের হাইটে পৌঁছে গেছি, বিশ্বাস না হলে উইকিপিডিয়ায় দেখে নাও।
Mascots versus footballers.
দেখো আমি বেছে নেব ম্যাসকটকে, কারণ ও খুব সিলি।
আমার ম্যাসকট পছন্দ, কিন্তু এটা একটু স্যাড। আমি বাচ্চি ফুটবল প্লেয়ার্স।
আরে ভাই ওরা ফুটবল খেলছে, কাম অন।
কি?
ও মাই গড!
ও না মানে ভাই কি ভয়ঙ্কর ছিল। কেউ ওকে হায়ার করে নিয়ে এসো।
ও কি ওই ছেলেটাকে ধাক্কা মেরে দিল?
হ্যাঁ, ও ওটাই করলো।
ওই ছেলেটা বাড়ি চলে গেল ভাই, ওর ফ্যামিলির কাছে।
হেই, তুমি যাবে তোমার বাড়ি থেকে কনভার্টিবল কারে করে কার ওয়াশে। তুমি বুঝতে পারছো তো?
স্কোর হলো এখন five five, Five five আছে।
এখন score same same.
First come first serve. Next clip,
Turtle versus rabbit.
Turtle.
তুমি বুঝতে পারছো আমি কাকে বেছে নেবো? আমি র্যাবিটকে বেছে নেবো।
turtle versus rabbit.
ইয়া
হ্যাঁ দেখো, র্যাবিট মূর্খ হয়, তাই ও ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে। চলো ঘুরে যাও।
ইয়া, কাম অন!
হ্যাঁ, র্যাবিট মূর্খ হয়, টার্টেল মোটিভেটেড হয়। হ্যাঁ, এই হলো কোটি কোটি বছরের এভলিউশন, এই জিতবে।
তুমি টার্টেলের প্রশংসা কেন করছো?
এ টার্টলকে বেঁচেছে আর তুমি র্যাবিট,
<laughs> আমি টার্টেল বেছেছি।
আরে হ্যাঁ তো, আমি ভুলে গেছিলাম, আমি ভুলে গেছিলাম ভাই, সত্যি বলছি, I am sorry.
ইয়া, হ্যাঁ, ওটা মিলিয়ন ইয়ার্স এর রেভলিউশন।
আমি হলাম Idiot.
<laughs>
Turtle wins.
আমি তাও সঠিক ছিলাম, আমি জানতাম টার্টেল জিতবে।
কিন্তু তুমি ওকে বাঁচোইনি।
আমি ওই রাউন্ডটা হেরে গেলাম কারণ ইডিয়েটের মতো কাজ করলাম, এই জন্য আমি এক পয়েন্ট হারিয়ে ফেললাম।
তুমি ওটা মেকআপ করতেই পারো যদি তুমি চাও তো।
Hydraulic press versus diamond.
তুমি কোনটা বাঁচছো?
Hydraulic press,
কি?
ওকে,
ডায়মন্ডকে একটাই জিনিস ভাঙতে পারে, সেটা ডায়মন্ড। ডুড, তুমি বোকা।
ডায়মন্ড তৈরি হয় হাইড্রোলিক প্রেস দিয়ে।
বলো কি বাঁচলে তুমি?
আর্টের আমি তো বললাম হাইড্রোলিক প্রেস।
আমি পরীক্ষা করে দেখছিলাম আগের বারের মতো তুমি সুইচ করবে না তো?
আমি তো এই র্যাবিটকে বাঁচিয়ে তুমি বেঁচেছিলে, আমি শুধু পরে চান্স পেয়েছি, আমার খেয়ালও ছিল না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
প্রথম ব্যাপার হলো এটা আসল ডায়মন্ড নয়, এটা শুধু একটা গ্লাস যেটা ভেঙে যাবে।
আমি ডায়মন্ড বেছেছি। ও
ও, যদি ওটা আসল হতো তাহলেও ভেঙে যেত, কিন্তু আমার যায় আসে না কারণ আমি জিতে গেছি। তুমি ভেবেছিলে তো আমি বোকা।
তোমাদের মধ্যে টাই হয়ে গেছে। স্কোর হলো সিক্স সিক্স, আর এটা হলো শেষ।
এটা সেই সমস্ত মার্বেলের জন্য।
তোমাদের এটা দেখানোর আগে এটাকে একটু ফেয়ার করবার জন্য, ট্রাক নাকি প্লেন?
ট্রাক
তোমার প্লেন নিয়ে সমস্যা নেই তো?
হ্যাঁ, আমার প্লেন নিয়ে কোনো সমস্যা নেই।
যে এটা হেরে যাবে সে কার ওয়াশের মধ্যে দিয়ে যাবে একটা কনভার্টেবলে।
আমি দেখতে পারছি না।
আমরা জল আর সোপের কথা বলছি, তাহলে তোমার কারটা ফোম বাথটাবের মতো হয়ে যাবে।
ভিডিও প্লে করো। ও মাই গড, দাঁড়াও, এটা একটা সনিক প্লেন
কি?
কিন্তু দাঁড়াও দাঁড়াও, ট্রাক এটা করতে পারবে?
ভাই, ওটা তো জিতবেই। তবে এর মধ্যে যে কেউ জিততে পারে সত্যি।
আরে বাপরে,
আরে বাপরে,
কি?
ওই বিস্ফোরণটা কিসের ছিল?
এটা কোন জায়গা?
ট্রাককে বেঁচেছিল।
ডুড, এটা কোনো Ohio Stuff bro.
আমি বেঁচেছিলাম।
Rocket powered truck wins.
না,
ইয়ো, মনে আছে তোমার ওই উল্টোপাল্টা কথাগুলো? কিন্তু কোনো ব্যাপার নয়, কার ওয়াশ তোমার সমস্ত কথা ধুয়ে ফেলবে।
আমার মনে নেই।
ও মাই গড, তুমি এটা বলেই অপেক্ষা করছিলে?
হ্যাঁ, আমি পুরো ভিডিওতে এই ডায়লগটা বানাচ্ছিলাম।
কি দারুণ, খুব সুন্দর।
তুমি জানো এবার আমি কি বানাবো?
কিছু যায় আসে না, কার ওয়াশে চলো।
ও গড, এটা স্টার্ট হচ্ছে। আরে না, এই সোপ, আমি যাচ্ছি। ও মাই গড, ইয়া, এটা high powered, high powered. Oh my god, yeah!
ভাই আমি খুব খুশি যে জিতে গেছি।
আমার গগলস এর ভেতরে জল ঢুকে গেছে। <laughs> সাবস্ক্রাইব।